নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এটা দেখব যে ভারত সম্পর্কে আপনার সাধারণ জ্ঞান কতখানি। তো চলুন দেরি না করে আমরা আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। কিন্তু তার আগে যদি আপনি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Easy level. ভারতের রাজধানীর নাম কি? নিউ দিল্লি, মুম্বাই নাকি কলকাতা? সঠিক উত্তর হচ্ছে নিউ দিল্লি। পরের প্রশ্ন, ভারতের মুদ্রার নাম কি? দিনার, রুপি নাকি ডলার? বন্ধুরা, এর সঠিক উত্তর হচ্ছে রুপি। যারা যারা পেরেছ কমেন্ট করো। পরের প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? রাহুল গান্ধী, নরেন্দ্র মোদী নাকি অমিত শাহ? বন্ধুরা, সঠিক উত্তর নরেন্দ্র মোদী। ভারতের স্বাধীনতা দিবস কোন তারিখ? ছাব্বিশে জানুয়ারি, দোসরা অক্টোবর নাকি পনেরোই আগস্ট? এর সঠিক উত্তর পনেরোই আগস্ট। ভারতের জাতীয় পাখির নাম কি? ঈগল, ময়ূর নাকি পায়রা? এটা সবারই জানা। এর উত্তর হচ্ছে ময়ূর। ভারতের রাষ্ট্রীয় ভাষার নাম কি? হিন্দি, বাংলা নাকি ইংরেজি? সঠিক উত্তর হল হিন্দি। ভারতের রাষ্ট্রীয় ভাষা হিন্দি। ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা, ব্রহ্মপুত্র নাকি গোদাবরী? এর সঠিক উত্তর গঙ্গা, পবিত্র নদী। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি লোক বাস করে? বিহার, মহারাষ্ট্র নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। ভারতের সবথেকে ধনী রাজ্য কোনটি? গুজরাট, মহারাষ্ট্র নাকি কর্ণাটক? সঠিক উত্তর মহারাষ্ট্র। অনেক অনেক টাকা। ভারতের সবথেকে শিক্ষিত রাজ্য কোনটি? গোয়া, দিল্লি নাকি কেরালা?
সঠিক উত্তর কেরালা। উত্তর পারলে কমেন্টে জানাবেন। এবার মিডিয়াম লেভেল। ভারতের সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, বেঙ্গালুরু নাকি মুম্বাই? আমরা সবাই জানি বেঙ্গালুরুকে বলা হয় ভারতের সিলিকন ভ্যালি। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী নাকি ইন্দিরা গান্ধী? সঠিক উত্তর জওহরলাল নেহেরু, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ভারতের জাতীয় ফলের নাম কি? কলা, আম নাকি পেঁপে? উত্তর হলো আম। খুব সহজ হয়ে গেছে, তাই না বন্ধুরা? গেটওয়ে অফ ইন্ডিয়া কোন শহরে অবস্থিত? দিল্লি, চেন্নাই নাকি মুম্বাই? সঠিক উত্তর মুম্বাই। গেটওয়ে অফ ইন্ডিয়া মুম্বাইতে অবস্থিত। ভারতের সবথেকে পবিত্র নদী কোনটি? গঙ্গা, যমুনা নাকি সরস্বতী? সঠিক উত্তর গঙ্গা, আমাদের ভারতের সবথেকে পবিত্র নদী। ভারতের জাতীয় খেলা কোনটি? ক্রিকেট, কবাডি নাকি হকি? বন্ধুরা, সঠিক উত্তর হকি। অনেকে অবশ্য কবাডিও বলে থাকেন। কোন ভারতীয় উৎসবকে আলোর উৎসব বলে? হোলি, দিওয়ালি নাকি দশেরা? এর সঠিক উত্তর দিওয়ালি। দিওয়ালিকে আলোর উৎসব বলা হয়। ভারতের জাতির জনক নামে কে পরিচিত? মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর মহাত্মা গান্ধী। ভারতের কোন সৌধটি বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি? কুতুব মিনার, তাজমহল নাকি লালকেল্লা? সঠিক উত্তর তাজমহল। বন্ধুরা, কারা কারা এখানে গেছো অবশ্যই কমেন্টে জানিও। ভারতের কোন রাজ্যটি মশলার জন্য বিখ্যাত? তামিলনাড়ু, মধ্যপ্রদেশ নাকি কেরালা?
বন্ধুরা, কেরালাকে বলা হয় মশলার জন্য বিখ্যাত রাজ্য। এবার আপনাদের জন্য আসছে হার্ড লেভেল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? ইন্দিরা গান্ধী, প্রতিভা পাটিল নাকি সরোজিনী নাইডু? এর উত্তর ইন্দিরা গান্ধী, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ভারতের কোন প্রাচীন ভাষাকে হিন্দু ধর্মের ভাষা বলা হয়? পালি, প্রাকৃত নাকি সংস্কৃত? এটা আমরা সবাই জানি যে সংস্কৃত ভাষাকে আমাদের হিন্দু ধর্মের ভাষা বলা হয়। আয়তন অনুসারে ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? সিকিম, গোয়া নাকি ত্রিপুরা? বন্ধুরা, গোয়াকে ভারতের সবথেকে ছোট রাজ্য বলা হয়। কোন উৎসবটি কৃষি উৎসব নামে পরিচিত? দিওয়ালি, হোলি নাকি পোঙ্গাল? এর সঠিক উত্তর পোঙ্গাল। কোন ভারতীয় শহরে গোলাপি রঙের বাড়ি আছে? জয়পুর, যোধপুর নাকি উদয়পুর? এর সঠিক উত্তর জয়পুর। কোন নেতাকে আয়রন ম্যান অফ ইন্ডিয়া বলা হয়? জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল নাকি লাল বাহাদুর শাস্ত্রী? সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হতো আয়রন ম্যান অফ ইন্ডিয়া। বিখ্যাত সূর্য মন্দিরটি কোথায় অবস্থিত? উজ্জয়িনী, মাদুরাই নাকি কোনারক? বন্ধুরা, সূর্য মন্দিরটা উড়িষ্যার কোনারকে অবস্থিত। ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি? পদ্মবিভূষণ, ভারতরত্ন নাকি পদ্মভূষণ? সঠিক উত্তর ভারতরত্ন হচ্ছে সর্বোচ্চ নাগরিক সম্মান। কোন বিখ্যাত উৎসবে ভারতে ঘুড়ি ওড়ানো হয়? মকর সংক্রান্তি, নবরাত্রি নাকি বসন্ত পঞ্চমী? সঠিক উত্তর মকর সংক্রান্তিতে আমরা ঘুড়ি ওড়াই। কোন ভারতীয় সর্বপ্রথম মহাকাশে গেছিলেন? কল্পনা চাওলা, সুনিতা উইলিয়ামস নাকি রাকেশ শর্মা? এর সঠিক উত্তর হচ্ছে রাকেশ শর্মা সর্বপ্রথম মহাকাশে গেছিলেন।